আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম একটি চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা মূলত একটি রান্দা মেশিন। এটা রান্দা machine, that is planer machine. এই মেশিনটি Crown ব্র্যান্ডের। মেশিনটি প্রফেশনাল ক্যাটাগরি, প্রিমিয়াম কোয়ালিটি। মেশিনটা আপনাদের সামনে আনবক্সিং করে দেখানো হচ্ছে। এই মেশিনটি মূলত ফার্নিচার ডিপার্টমেন্টে ব্যবহার হয়ে থাকে। এটা রান্দার কাজে ব্যবহার হয়। মেশিনটির সাথে এরকম একটা ব্লেড কাভার থাকবে, এটা মূলত ব্লেড কাভার। চমৎকার এই মেশিনের সাথে এরকম একটা ডাস্ট ব্যাগ থাকবে। মেশিনের এই ডাস্টগুলো ব্যাগের মধ্যে জমা হবে। জাস্ট মেশিনের এখানে সেট করে রাখতে দিতে পারবেন। এরকম একটা স্কেল সেট থাকবে, স্কেল সেট। এছাড়া এই প্যাকেটের মধ্যে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। এখানে একটা ব্লেড শার্পিং গাইড আছে, ব্লেড হোল্ডার আছে, টি সকেট রেঞ্চ আছে, কয়েকটা স্ক্রুর মাথা আছে। এই জিনিসগুলো মূলত এই মেশিনের সাথে থাকবে। আঠা দিয়ে লাগানো, তারপরে দেখি খোলা যায় কিনা। এরকম একটা ডাস্ট হোল্ডার থাকবে, এরকম একটা হোল্ডার থাকবে, ব্লেড হোল্ডার থাকবে একটা, এরকম একটা স্কেল সেট থাকবে, ব্লেড শার্পিং গাইড থাকবে, এরকম একটা ব্লেড শার্পিং গাইড, একটা টি সকেট এলকি থাকবে। এগুলো মোটামুটি থাকবে।
কোম্পানিটা কোম্পানি যা বলো, দুটা বিল আমি দিয়ে আসছিলাম না, ওটা রেডি হয়েছে কিনা, লিস্টে কমপ্লিট করে আমাকে জানাবে।
ভিউয়ার্স, এই মেশিনটি মূলত আপনি দুইভাবে অপারেটিং করতে পারবেন। এরকম টেবিলের উপর রেখে এরকম রান্দার কাজ করতে পারবেন, অথবা এই স্ক্রুগুলো খুলে স্ক্রুগুলো খুলে আপনি হাতে ঠেলেও কাজ করতে পারবেন।
জাস্ট এরকম টেবিলের উপর রেখে কাজ করতে পারবেন, অথবা এটা খুলে এরকম হাতে ঠেলেও কাজ করতে পারবেন, এরকম হাতে ঠেলে কাজ করতে পারবেন। এরকম কেসিংও দেওয়া থাকবে সাথে একটা। এই মেশিনটি মূলত একশো দশ এমএম ব্লেড সাইজ পাবেন, ব্লেড সাইজ ক্যাপাসিটি পাবেন একশো দশ এমএম। সাধারণত ব্লেড বিরাশি এমএম এবং নব্বই এমএম এবং একশো দশ এমএম তিন সাইজের রান্দা মেশিন মার্কেটে পাওয়া যায়। চমৎকার এই মেশিনটি আপনি ওয়াট পাবেন বারোশো ওয়াট, বারোশো ওয়াটের মেশিনটি আপনি ব্লেড ক্যাপাসিটি পাবেন একশো দশ এমএম। এটা জাস্ট এটার সাথে এক সেট ব্লেড এরকম লাগানো থাকবে, এটার সাথে ব্লেড এক সেট লাগানো থাকবে। মেশিনটি যে ফ্রন্ট বেজ এবং rear base, front base rear base দুইটা শক্তিশালী কাস্টিংয়ের তৈরি, যার কারণে এটা লম্বা সময় চলবে, খুব সহজে ভাঙবে না, ফাটবে না। এছাড়া এই মেশিনটি আপনি হ্যান্ডেলের সাইডে ব্যবহার করেছে সফট গ্রিপ সিস্টেম, এটা হাত দিয়ে খুব সহজে ধরা যাবে এবং সুইচটি মূলত লক সুইচ সিস্টেম, এটা চাপ দিবেন, এটা সেফটি সুইচ, এটা হলো মূলত safety switch system, safety switch system. এই মেশিনটি আপনি ওয়াট পাবেন বারোশো ওয়াট, বারোশো ওয়াট এই মেশিনটি আপনি এক মিনিটে প্রায় ষোলো হাজার বার ঘুরবে। এটা ব্লেড ক্যাপাসিটি পাবেন একশো দশ এমএম। মেশিনটি মূলত উৎপাদন করা হয়েছে দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে, দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে। চমৎকার এই মেশিনটি আপনি ফার্নিচার ডিপার্টমেন্টে চমৎকারভাবে এটা অপারেটিং করতে পারবেন। যে কোনো ধরনের কাঠ রান্দার ক্ষেত্রে রান্দার কাজে ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের কাঠ রান্দা করতে পারবেন। মেশিনটিতে স্টার্টার এবং আর্মেচারে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট তামা, যার কারণে লম্বা সময় চলবে, খুব সহজে মেশিনটি গরম হবে না। সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, ডিলারদের কাছ থেকে আমাদের Crown ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন, পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। চমৎকার এই Planer মেশিনের বর্তমান কোম্পানি প্রাইস আট হাজার পঁচাত্তর টাকা, আট হাজার পঁচাত্তর টাকা। এর দাম পরবর্তীতে পরিবর্তন হতে পারে, এই জন্য যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে কনফার্ম হয়ে নিতে পারবেন।
মেশিনটা আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এই মেশিনের স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চমৎকার এই মেশিনটি মূলত এখানে যে গিয়ার বক্সটা দেখছেন এটা মূলত কাস্টিংয়ের।
হ্যালো,
এই কাস্টিংয়ে খুব সহজ, এটা ফাটবে না, গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন ফকিরমোহন, সুন্দরবনে।
চমৎকার এই মেশিনটি আপনি যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
মেশিন স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মেশিনটা আপনি প্ল্যানিং ডিপ পাবেন, সর্ব গ্রাভিং ডিপ পাবেন চোদ্দো মিলি পর্যন্ত এবং প্ল্যানিং ডিপ পাবেন সর্বোচ্চ তিন মিলি পর্যন্ত ডিপ প্ল্যান প্ল্যানার করতে পারবেন, তিন মিলি পর্যন্ত ডিপ প্ল্যানার করতে পারবেন।
বত্রিশ
মেশিনটি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ধরেন তিনশো তিন চারশো টাকা পড়বে।